নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে। তো চলো আজকে একটা ব্লগ শেয়ার করি। অনেক দিন ধরে কোনো কিছু শেয়ার করা হচ্ছে না। তো আজকে শিব চতুর্দশী, সবাইকে শিবরাত্রি অনেক শুভেচ্ছা। বাড়িতে সবার যে যার মতো করে পুজো করবে, আর আমি প্রতি বছর বাড়িতেই জল ঢালি, তো এবছরও বাড়িতেই পুজো হচ্ছে। তাই সকাল সকাল স্নান সেরে আগে পুজোটা সেরে নিলাম। প্রতিদিন নিত্য পুজো যেভাবে হয়, তো আজকে যেহেতু শিবরাত্রি একটু স্পেশাল, তাই একটু ভালো করে পুজো করার চেষ্টা করব। আর মন্দিরে যাওয়া হয় না, আমি বাড়িতেই প্রতি বছর জল ঢালি। তো এবছরও একটু ফল বাতাসা দিয়ে, ফল দিয়ে পুজো করে সেরে নিলাম। তো সকালে পুজো সারা হয়ে গেল। আর আজকে যেহেতু ছুটি আছে, বাড়িতেই থাকবো, তাই একটু চেষ্টা করব ছাদ বাগানে কাজকর্ম করার। যদিও প্রতিদিন একটু একটু করে কাজকর্ম করছি। তো এবারে দেখো শীতের বাগান তো শেষ, গরমের বাগান শুরু। তো গরমের বাগানের প্রস্তুতি হিসাবে এবার ইচ্ছে আছে গরমে কিছু সবজি চারা বসাবো। তো তার জন্য কিছু মাটি তৈরি করে রেখেছি আগে থেকেই, আজকে বীজগুলো বসাবো। আর এদিকে ছাদে কাজ করতে আসলে তো রুশি সবসময় আমার সঙ্গ দেবেই, তো যথারীতি ও আমার সাথে কাজ করছে। আর আমিও এখানে আজকে এই যে হাইড্রেঞ্জিয়া গাছটা দেখছো, এটা রিপোর্টিং করলে ভালো হতো, কিন্তু রিপোর্টিং করলে একটু টপটা বা অনেক মাটির প্রয়োজন, তাই রিপোর্টিং করব না। চারপাশে মাটিগুলো খুঁড়ে নিয়ে একটু খাবার দিয়ে দেব। দেখছি 2-3 বছর যেহেতু রিপোর্টিং হচ্ছে না, ফুলগুলো সাইজে ছোট হচ্ছে, ভালো হচ্ছে না। তাই আজকে চারপাশে কিছুটা মাটি খুঁড়ে ফেলে দিলাম। দিয়ে এবার এখানে একটু গোবর সার আর তার সাথে একটু সর্ষের খোল মিশিয়ে চারপাশে দিয়ে মাটি চাপা দেব। তো আগেই যে মাটিগুলো বের করে নিয়েছি, এবার এখানে চারপাশটাতে গোবর আর সর্ষের খোল এক মুঠো মিশিয়ে চারপাশে দিয়ে চাপা দিয়ে দিব। তাহলে কি হবে, ফুলগুলো সাইজে বড় হবে আর ভালো হবে গাছটাও। আর কিছুদিন আগে ডালগুলো কেটে দিয়েছিলাম, তো এভাবে মিশিয়ে নিলাম। দিয়ে এবার দিয়ে উপরে একটু হালকা মাটি চাপা দিয়ে দিব। তো কিছুদিন আগে ডালগুলো কেটে দিয়েছিলাম, তো ডালগুলো কাটাতে দেখো বেশ উপরের মানে ছোট ছোট পাতা বেরিয়েছে। তো এভাবে চাপা দিয়ে দিলাম, দিয়ে একটু উপরে হালকা মাটি চাপা দিয়ে দেব। তো গাছ রিপোর্টিং না করতে পারলেও এভাবে যদি চারপাশে মাটি খুলে ফেলে দিয়ে তারপরে উপরে কিছু সার দেওয়া যায়, তাহলেও কিন্তু গাছগুলো ভালো হয়। আর যে গাছের ডালগুলো কেটেছি সেগুলো বেশ সুন্দর গ্রোথ নিচ্ছে, দেখো কচি কচি পাতা বেরিয়েছে, দেখতে বেশ ভালো লাগছে। আর যেহেতু অনেক বেলা করে একটু ছাদে আসলাম, সকালবেলা কাজকর্ম সেরে, আর শ্রেয়সীর পরীক্ষা চলছে, মাধ্যমিক বোর্ড এক্সাম চলছে ওর, তো সেই জন্য একটু ব্যস্ত। তো যাই হোক, আজকে ছুটি, সবাই বাড়িতেই আছি। সকালের কাজকর্ম, রান্নাবান্না সমস্ত কিছু সেরে নিয়ে ছাদের কাজকর্ম দেখা যাক কতটুকু করা যায়। আর যেটা বলছিলাম, এই যে ফুলগুলো মানে যে ডালগুলো কাটা হয়েছিল সবগুলো সুন্দর পাতা বেরিয়েছে, বেশ ছোট ছোট, কিছুদিনের মধ্যে ছাদ ভরে যাবে। এখন যদিও ছাদটা আমার একটু ন্যাড়া মনে হচ্ছে, যেহেতু সবগুলো গাছের ডাল কাটা। তো এই ছোট ছোট কচি কচি পাতাগুলো হচ্ছে, এগুলো আস্তে আস্তে বড় হবে আর কয়েকদিনের মধ্যে ছাদটা বেশ ভরে যাবে, ভরা ভরা লাগবে। তো এই আর শীতের বাগান তো প্রায় বিদায়। তো কিছুদিন আগে যে ডালিয়া ফুলগুলো, শুকনো ফুলগুলো সব কেটে ফেলে দিয়েছিলাম, আর যে রক্তগাঁদাগুলো ছিল সেগুলো অনেকগুলো শুকিয়ে গেছিলো, সেই শুকনো ফুলগুলো কেটে কেটে বাদ দিয়ে দিয়েছিলাম। আসলে গাছের কিছু কিছু ফুল যেগুলো শুকিয়ে গেছে সেই শুকনো ফুলগুলো যদি কেটে ফেলে বাদ দিয়ে দেওয়া যায়, বিশেষ করে গাঁদা, পিটুনিয়া, তাহলে গাছগুলো থেকে অনেক দিন ফুল পাওয়া যায়। তো যে ফুলগুলো আমার শুকিয়ে গেছিলো সেগুলো সব কেটে ফেলে বাদ দিয়ে দিয়েছি। তাতে এখন আমার যে রক্তগাঁদাগুলো আছে সেগুলোতে খুব বেশি ফুল নেই, তবে একটা দুটো করে ফুল দিচ্ছে, আর তাতে কিন্তু আমার পুজোর ফুলগুলো হয়ে যাচ্ছে। তো এটাই লাভ। আর ডালিয়াগুলো সব ফোটা হয়ে গেছে মোটামুটি, গাছগুলো এখনও কাটিনি, কিছুদিনের মধ্যে একটু থাক, এখন কয়েকদিন পরে গাছের ডাল গাছগুলো কেটে দিয়ে নিচে যে ডালিয়ার কন্দগুলো আছে সেগুলো বের করে বালিতে রেখে দেব, তাহলে পরের বছর সেগুলো থেকে আবার চারা তৈরি করতে পারবো। আর এই যে যেটা বলছিলাম পিটুনিয়ার ফুলগুলো, এগুলো যদি শুকনো ফুলগুলো কেটে ফেলে বাদ দিয়ে দেওয়া যায়, বীজ হতে যদি না দেওয়া যায়, তাহলে কী হবে, এইগুলো মোটামুটি বর্ষা পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায়, ফুল পাওয়া যায়। আর এদিন এটা আজকে দুদিন আগে করা আমার, যতগুলো মানে টবে যত ঘাস ছিল সবগুলো তুলেছিলাম আর এই কাজটা করেছিলাম। গাছ রক্তগাঁদার সমস্ত শুকনো ফুলগুলো কেটে দিয়ে এভাবে রেখেছি, তাতে এখন প্রত্যেক দিন একটা দুটো করে ফুল হচ্ছে। আর এই যে ইনকা গাঁদাগুলো তখনও যেহেতু ফুলগুলো শুকায়নি সেজন্য এগুলো কাটা হয়নি, তো এগুলো খুব তাড়াতাড়ি শুকনো ফুলগুলো কেটে ফেলে বাদ দিয়ে দেবো। আর পিটুনিয়াগুলো সবগুলো শুকনো ফুলগুলো কেটে এভাবে আগে যে নিচে ছিল এখন একটু উপরে তুলে রেখেছি। আর নিচে এখন খুব বেশি আমার টব নেই, শুধু গাঁদাগুলো আছে। আর এই যে সমস্ত গাঁদা, রক্ত গাঁদার শুকনো ফুলগুলো এভাবে কেটে ফেলে আমি শুকিয়ে ভালো করে রেখে দেব সংরক্ষণ করে, যাতে পরের বছর সেগুলো থেকে চারা তৈরি করতে পারি। আর এছাড়া বর্ষার সময় তো টবে প্রচুর এই রক্তগাঁদার চারা হবেই, সেগুলো রেখে দিয়ে সেগুলো ডাল থেকেও প্রত্যেক বছর আমি চারা তৈরি করি। তো এভাবেই যদি বীজ সংগ্রহ করে রাখা যায়। আর এই যে রুশির কাজকর্ম, আমার সাথে সাথে ও সব সময় কাজ করে।
তো এই হলো আমার আজকে ছাদ বাগানের কাজকর্ম। আর যেটা বলছিলাম এবার এই যে, ও একটা কথা বলা হয়নি তোমাদের, আমি কিছু গাছ, এই ডালিয়া, তারপরে পিটুনিয়া, এগুলো ছাদ থেকে ব্যালকনিতে এনে রেখেছি কয়েকদিন। এই যে পেনজিগুলো বিশেষ করে, এগুলো যেহেতু ছাদে এখন গরমটা বেশি, রোদের তেজটা একটু আস্তে আস্তে বাড়ছে, তাই এগুলো বারান্দায় রাখার চেষ্টা করেছি যাতে গাছগুলো সংরক্ষণ করে রাখা যায় বেশ কিছুদিন। এখানে যেহেতু রোদটা একটু কম পায় তুলনামূলক, তো জল দিলে এগুলো গাছ থেকে বেশ কিছুদিন আমি আরও ফুল পাবো, সেই জন্যই রাখা। তো এখানে কয়েকটা গাঁদা আর পেনজি আর কয়েকটা পিটুনিয়ার বাস্কেট এনে রেখেছি, তাতে বেশ বারান্দাটা ভালোও লাগছে দেখতে। তো এই হচ্ছে আমার বাগানের কাজকর্ম আপাতত। আর তোমাদের প্রথমেই বললাম এবছর একটু ইচ্ছে আছে কিছু সবজির চারা বসানো, তো সেই জন্য কিছু কিছু বীজ এনে রেখেছি। তো সেই বীজগুলো আজকে বসাবো। আর কোথায় বসাবো তার মাটি কয়েকদিন ধরে অল্প অল্প করে তৈরি করছি। তো এই যে বিকেলের দিকে এখন নিয়ে আসলাম বীজগুলো, আর এই যে বাস্কেটগুলো দেখছো এগুলোতেই বসাবো। তো কয়েকটা মাত্র বাস্কেট তৈরি করতে পেরেছি এখনও পর্যন্ত। এখানে দুটো তিনটে, এক একটা বীজ এক একটা বাস্কেটে বসাবো, আরও কিছু তৈরি করব আস্তে আস্তে। তো চলো দেখাই কি কি বীজ আমি এনেছি। মূলত ঢ্যাঁড়স, তারপরে পুঁই শাক, করলা, ঝিঙে, তারপরে হচ্ছে শসা, তো এগুলোই বসাবো। এক একটা টবে একটা দুটো করেই গাছ থাকবে, বেশি গাছ থাকলে আবার ভালো হয় না। তো মেইনলি ঢ্যাঁড়স আর পুঁই শাক, তারপরে একটু পাট শাকের বীজ এনেছি, জানি না কিভাবে বসাবো, মানে ছড়াবো কোথায়, তো দেখা যাক। তো এই হচ্ছে আমার বীজগুলো, এখানে ঢ্যাঁড়স, তারপরে এই যে পুঁই শাক, আর এখানে চাল কুমড়া, মিষ্টি কুমড়া, তারপরে বটবটি, তারপরে হচ্ছে শসা। তো এই হচ্ছে আমার বীজ। এখান থেকে কয়েকটা বীজ আজকে এই যে বাস্কেটগুলো যেগুলো মাটি ভরে রেখেছি সেখানে বসাবো। তো চলো আগে ঢ্যাঁড়সগুলো বসাই। তো এই ছোট্ট গামলার মধ্যে মোটামুটি 4টা 5টা গাছ আমি বসাতে পারবো। আজকে বেশ কিছু বীজ দিয়ে দিব, চারাগুলো হয়ে যাওয়ার পর মোটামুটি 4-5টা মতো গাছ এই গামলাতে রাখবো। আর যে টবগুলো দেখছো সেই টবে একটা থেকে দুটোর বেশি গাছ করা যাবে না। তো এভাবেই আজকে প্রত্যেকটা টবে বীজগুলো পুঁতে দিলাম। তো যখন চারা হবে তখন তো তোমরা দেখতেই পাবে।
তো দেখা যাক, এবার খুব ইচ্ছে হয়েছে একটু সবজি বসানোর, কারণ শীতের সময় আমি এবার কোনো সবজি বসাতে পারিনি। প্রত্যেক বছর টমেটো, তারপরে লঙ্কা, বেগুন একটা দুটো হলেও করা হয়। এই বছর কিছুই করা হয়নি, শুধু ফুল গাছই করেছিলাম। তো যেহেতু সময়টা খুব একটা বেশি দিতে পারিনি বাগানে, তো তাই প্রথম থেকেই এবার একটু ইচ্ছে হলো, তো এই যে বসিয়ে দিলাম। আর দেওয়ার পর হাত দিয়ে জল দিয়ে দিলাম। যেহেতু প্রথম আজকে বীজটা দিলাম, তাই পাইপ দিয়ে জল না দিয়ে সমস্তগুলোতে, মানে সমস্ত টবগুলোতে হাত দিয়ে ছিটিয়ে ছিটিয়ে জল দিলাম। তো এই হচ্ছে আমার কাজকর্ম আজকে সারাদিনে। কোথাও যেহেতু বাইরে যাওয়ার প্ল্যান নেই, ছুটি যেহেতু ছিল তাই একটু কাজে লাগালাম। আর নিচের ছাদে আমি এই বাস্কেটটাতে চাল কুমড়োর বীজ আর দুটো মিষ্টি কুমড়োর বীজ বসাবো। আর এই যে বাস্কেটটা দেখছো, এখানে কিন্তু প্রচুর মাটি লাগতো এটা ভরতে, কিন্তু আমি এখানে নিচে সব আমার এই যে কিচেন ওয়েস্টগুলো ছিল সেগুলো সব দিয়ে নিচে দিয়ে শুকনো পাতা তার উপরে দিয়ে তারপরে কিছুটা মাটি দিয়েছি। এবার এখানে আমি চাল কুমড়ো আর দুটো মিষ্টি কুমড়োর বীজ বসালাম। তো এখানেও আমি দুটো করেই গাছ রাখবো। তো দেখা যাক চারাগুলো কীরকম হয়, তো সেই হিসাবে ব্যবস্থা নেব। তো এই হচ্ছে আমার কাজকর্ম আজকে সারাদিনে। আর বাড়ি থেকে একটা সজনার ডাল নিয়ে এনে বস্তায় বসিয়েছিলাম, আজ দেখো কত ফুল হয়েছে। আর ডালে একটা ডালেই হয়েছে, দুটো ডাল বসিয়েছিলাম এখানে, একটা ডালই হয়েছে, তার মধ্যে সজনার ফুলগুলো বেশ ভালো হয়েছে। তো এই কাজকর্ম বিকালের দিকে এখানে রুশি আর শ্রেয়সী একটু খেলাধুলা করছে। আর আরেকটা জিনিস তোমাদেরকে দেখাবো, আমার এই যে আম গাছ, এই আম গাছে কিন্তু এবার প্রচুর মূল এসছে। জানি না কতটা ফুল মানে ফল হবে। তো প্রতি বছর মূল তো আসে ভালোই, কিন্তু ফল সেরকম টেকে না। তো দেখা যাক, এবার কিছু স্প্রে করতে হবে। তো চলো এতটুকুই শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে আমার নতুন আরেকটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। দেখা হচ্ছে আরেকটা নতুন ব্লগে।